ষোলোটি খুবই গুরুত্বপূর্ণ দোয়া জেনে রাখুন। এক, ঋণ মুক্তির দোয়া। উচ্চারণ: আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। তিরমিজি তিন পাঁচ ছয় তিন। দুই, ঘুমানোর পূর্বে দোয়া। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। বুখারী ছয় তিন এক চার। তিন, ঘুম থেকে জাগার দোয়া। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। বুখারী ছয় তিন এক চার। চার, যে দোয়া পড়লে জান্নাত ওয়াজিব। রদিতু বিল্লাহি রব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা। আবু দাউদ এক পাঁচ দুই নয়। পাঁচ, টয়লেটে প্রবেশের দোয়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। বুখারী ছয় তিন দুই দুই। ছয়, টয়লেট থেকে বের হওয়ার দোয়া। আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। সাত, ঘরে প্রবেশের সময় দোয়া। বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খারাজনা ওয়া আলাল্লাহি রব্বিনা তাওয়াক্কালনা। মুসলিম দুই শূন্য এক আট। আট, বাড়ি থেকে বের হওয়ার দোয়া। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি। আবু দাউদ। নয়, মসজিদে প্রবেশের দোয়া। আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা রাহমাতিক। মুসলিম এক পাঁচ তিন সাত। দশ, মসজিদ হতে বের হওয়ার দোয়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। মুসলিম এক পাঁচ তিন সাত। এগারো, শিরক থেকে বাঁচার দোয়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আ'লামু ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লামু। বারো, বিপদ থেকে মুক্তি ও উত্তম প্রতিস্থাপনের দোয়া। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়াখলুফ লি খায়রাম মিনহা। তেরো, রোগীর কপালে হাত রেখে দোয়া। আসআলুল্লাহ আল আজিম রব্বাল আরশিল আজিম আইয়াশফিয়াক, সাতবার। তিরমিজি দুই শূন্য আট তিন। চোদ্দ, শরীরে ব্যথা অনুভব করলে দোয়া। বিসমিল্লাহ একবার। আউযু বিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযিরু, সাতবার। আবু দাউদ তিন আট নয় এক। পনেরো, কবরে লাশ রাখার সময় বলতে হয় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, অর্থ আল্লাহর নামে এবং তার রাসূলের মিল্লাতের উপর লাশকে কবরে রাখছি। ইবনে মাজাহ এক ছয় ছয় শূন্য।
ষোলো, পোশাক পরিধানের দোয়া। আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাযা সাওবা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাউলিম মিন্নি ওয়ালা কুওয়াতিন। অর্থ, প্রশংসা আল্লাহর, যিনি আমাকে এই পোশাক পরিধান করিয়েছেন এবং আমার কোনো অবলম্বন ও শক্তি ছাড়াই তা প্রদান করেছেন। আবু দাউদ চার শূন্য দুই তিন।